নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি তিন মাসের নটা প্রেডিকশন বা নব্বই দিনের নটা প্রেডিকশনের এই সিরিজ নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আছে সিংহ রাশি। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ সমস্ত বিষয় নিয়েই চর্চা করব এবং স্পেশালি যে বিষয়টা নিয়ে আমরা বেশি ফোকাস করব আজকের অনুষ্ঠানে সেটি হলো আপনাদের কর্মজীবন, এডুকেশন, হেলথ এবং অবশ্যই রিলেশনশিপ এবং ফাইন্যান্স। এই বিষয়গুলো আমাদের মূলত আলোচনার থাকবে। তার সাথে কিছু অ্যাসোসিয়েট ম্যাটার থাকে, সেগুলোকেও আমরা চর্চা করার চেষ্টা করব। প্রথমেই বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি চলছে, হ্যাঁ এটা ঠিক যে সব দিক থেকে খারাপ নয়, আবার এটাও ঠিক সব দিক থেকে ভালো নয়। সিংহ রাশির অনেক জাতক জাতিকারা তারা যেভাবে কনফিডেন্স হারাচ্ছেন দিনের পর দিন, এটা সত্যিই একটু চিন্তার যে এইভাবে যদি কনফিডেন্স হারাতে থাকেন তাহলে তো আপকামিং টাইমে খুব মুশকিল হয়ে যাবে। ওয়েল, আজকে আমরা আলোচনা করব, চলুন শুরু করি। এবং প্রথমেই বলি সিংহ রাশির হেলথ নিয়ে। দেখুন, হেলথের রেসপেক্টে যদি কথা বলি, আমি মনে করি জুলাই মাসের পনেরো দিন হেলথ ভালো থাকবে, প্রথম পনেরো দিন। তারপরে জুলাইয়ের পনেরো থেকে শুরু করে আগস্টের পনেরো তারিখ স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটু সমস্যা সিংহ রাশির থাকবে। কেমন ধরনের সমস্যা? সিজনাল কিছু প্রবলেম হতে পারে, ক্রনিক কোনো প্রবলেম যেটা নিয়ে আবার একটু প্রবলেম কিছুদিন ফেস করতে হলো, এই ধরনের বিষয় আসতে পারে। কিংবা এমনও হতে পারে ডক্টরবাবুর সাথে কনসাল্ট করেছিলেন, তিনি অপারেশন করতে বলেছিলেন, কিন্তু আপনি হয়তো সময়ের ফেরে করতে পারেননি অথবা অর্থের কারণে করতে পারেননি বা অন্য কোনো একটা প্রতিবন্ধকতার কারণে করতে পারেননি। এই ধরনের বিষয় কিন্তু এই ধরনের কিছু সম্ভাবনা বাড়তে পারে। তবে আমরা আশাবাদী। কবে থেকে আশাবাদী? পনেরোই আগস্ট থেকে আপনাদের যে স্বাস্থ্যের জায়গাটা সেটা নিশ্চিতভাবেই পজিটিভ দিকে যাবে। যে বা যারা বর্তমানে স্বাস্থ্যজনিত সমস্যায় আছেন বা আপকামিং টাইমে স্বাস্থ্যজনিত সমস্যায় আসবেন বা পড়ে যাবেন, তারা কিন্তু এটা জানুন যে পনেরোই আগস্টের পর থেকে যে দেড় মাসের সময়কাল আমরা এই সময়ের মধ্যে পাচ্ছি, সেটা আপনাদের স্বাস্থ্যজনিত বিষয়ে ধনাত্মক এবং সেটি শারীরিক স্বাস্থ্যকেই রিপ্রেজেন্ট করে। কিন্তু প্রশ্ন এরপরে আরেকটা আসে যে শারীরিক স্বাস্থ্য নিয়ে আমি অতটা বোদার্ড নই, তাহলে আমাকে একটা কথাই বলুন যে আমরা মানসিক স্থিতিশীলতা কবে পেতে পারি? ওয়েল, এটা নিয়েও আপনাদের একটা কথাই বলবো, মানসিক স্থিতিশীলতার সম্ভাবনাও আছে, তবে সেটা জুলাইয়ে পাবো বলে আমার মনে হয় না, আগস্টেও পাবো বলে আমার মনে হয় না। সেপ্টেম্বর আপনাদের মেন্টাল হেলথের জায়গাটাকে অনেকটা ইমপ্রুভ করবে, তেমন কিন্তু একটা সম্ভাবনা আছে। এবং সেপ্টেম্বর মাসেই আমরা দেখব আপনাদের যে মানসিক হেলথ, বিভিন্ন রকমভাবে তো আপনারা মানসিকভাবে বেশ সমস্যার মধ্যে আছেন বা বিভিন্ন রকমভাবেই আপনারা মানসিকভাবে চিন্তাগ্রস্ত অবস্থার মধ্যে রয়েছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা আছি তো মেনে নিলাম বা সত্যিই রয়েছি, কিন্তু সত্যিই কি কমবে? দেখুন, একটা কথা আজকে আমরা পরিষ্কারভাবে বুঝব যে কোন কোন অবস্থানগুলো পরিবর্তিত হবে, কোন কোন জায়গাগুলো প্রকৃতভাবে ভালো দিকে আসবে আর কোন কোন জায়গাগুলো অ্যাজ it is থাকবে। আমি আপনাদের টাইম ধরে বলি যাতে আপনারা রিলেট করতে পারেন বা আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। তাহলে এখানে আমি একটু আপনাদের পরিষ্কার বলে দিলাম যে জুলাইয়ে আমরা মেন্টাল হেলথ ভালো পাবো না, ইভেন not in August, আগস্টের প্রথম পনেরো দিনের মধ্যেও এই ধরনের কোনো সম্ভাবনা নেই। কিন্তু আগস্টের পনেরো তারিখের পর থেকে যখনই রবি প্রবেশ করবে ধীরে ধীরে তার নিজের রাশিতে, রাইট, সিংহ রাশিতে, সো হেলথ এবং মেন্টাল হেলথ উভয় ক্ষেত্রেই ইমপ্রুভমেন্ট আমরা পাচ্ছি। এবং বেসিক্যালি সেপ্টেম্বরে মেন্টাল হেলথটা বেশি ভালো হবে, কারণ সেখানে আমাদের ফোর্থ নাইন ইলেভেনের একটা কম্বিনেশনও আমরা পাবো। ইভেন থার্ড হাউসের যে লর্ড আপনাদের, তারও পজিশনটা একটু পজিটিভ দিকে আসবে। ফিফথ লর্ড তো বেসিক্যালি আপনারা জানেনই টেনতে রয়েছে। আচ্ছা, এবার আমরা চলুন কর্মজীবন নিয়ে আলোচনা করি। এবং কর্মজীবনে সিংহের বিজনেসের জায়গাটা একটু ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? কারণ বিজনেস দীর্ঘদিনের ধরেই আপনি করেন এবং এর আগে ঈশ্বরের অসীম আশীর্বাদে অনেকটা করেছেন, অনেকটাই এগোনোর চেষ্টা করেছেন, ইভেন অনেকটা এগিয়েওছেন, কিন্তু এগোনোর পরে গিয়েও নানা রকম প্রবলেম। আপনি এগোনোর চেষ্টা করেছেন, আপনি এগিয়েছেন, এ কথা যেমন সত্য, কিন্তু এগিয়েও আপনার যে পজিটিভিটিটা অতটা কিন্তু এখনো পর্যন্ত আপনি প্রাপ্ত করেননি। তো আমি এখানে একটা বিষয় মনে করি, যারা এগিয়েছেন বা এগোনোর চেষ্টা করেছেন কিন্তু এখনও পর্যন্ত সেই আগের ধারাবাহিকতাটা কন্টিনিউ করতে পারেনি, এবং আপনারা জানেন একটা বিশেষ মহামারীর কারণে প্রায় অনেক বিজনেসম্যানই যথেষ্ট পরিমাণে নেগেটিভিটির মধ্যে গিয়েছেন, সেটা কুড়ি একুশ সাল। এবং তারপরে দেখুন, এটা তো ঠিক যে ওই সময় সবারই অসুবিধা ছিল, কিন্তু তারপরে একটা টাইমে অনেকে উঠতে পেরেছেন। আপনার প্রবলেমটা হলো আপনি এখনও সেই জায়গাটাতেই রয়েছেন, খুব বিশেষ ভালো ফল হয়নি। এবং ইভেন একজন আমাকে বলছে, দাদা ওই সময় এর থেকেও বেটার ছিলাম। তো দেখুন, একটা কথা, এই সময় আপনাদের সেভেন্থের লর্ড সেভেন্থে আছে, এ কথা সত্য, কিন্তু আপনাদের মেন প্রবলেমটা কোথায়? মেন প্রবলেম হচ্ছে সেভেন্থের লর্ড তো স্যাটার্ন, তিনি বেসিক্যালি সেভেন্থে থাকলে তার দৃষ্টি কোথায় থাকবে? রাশিতে থাকবে। তো মুভমেন্ট খুব স্লো হবে এখন, যেটা আপনাদের হচ্ছে। আপনি যদি এখানে আমায় প্রশ্ন করেন তাহলে জুলাই আগস্ট সেপ্টেম্বরে কি এমন হবে যে আমার মুভমেন্ট বাড়তে পারে? দেখুন, এই সময় কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে আসবে। হ্যাঁ, পুরো যে মুভমেন্ট আপনার বাড়বে সেই প্রেডিকশান আমি করছি না, তবে মুভমেন্ট যে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে সেই প্রেডিকশানটা আমি রাখছি। ধীরে ধীরে কিন্তু আপনার এই ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অতি অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যবসায়ীদের জন্য সংবাদটা শুভ।
আর সার্ভিস যারা করেন, দেখুন সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে দুটো প্রবলেম। প্রথমত তো অনেকে সরকারি চাকরির চেষ্টা করছেন, সেটা হচ্ছে না, এটা নিয়েও খুব মেন্টাল প্রেশার ইত্যাদি ইত্যাদি বিষয় আপনাদের ভোগ করতে হচ্ছে। আমি মনে করি যারা চাকরিজীবী চেষ্টা করছেন চাকরিজীবী হওয়ার, সরকারি চাকরি, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আছে। তবে এখানে আপনার ধৈর্য শক্তিটাকে প্রচুর পরিমাণে বাড়াতে হবে, যেটা বর্তমানে অনেকটা কমেছে, কনফিডেন্স অনেকটা কমেছে। যেভাবে আপনি পথ চলছিলেন এখন দেখুন আপনার রুটটা পাল্টিয়েছে, এটা করা যাবে না, it's a malpractice. তো আমি মনে করি কনফিডেন্স রাখুন, এগিয়ে চলুন, অবশ্যই এগোতে পারবেন। যে সমস্ত সেলফ প্রফেশনাল আছেন, যারা সমস্যা পেয়েছেন, বিভিন্ন রকম জটিলতার জায়গা যাদের এসেছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল ভালো। এবং এন্টায়ার টাইম যদি আপনি জিজ্ঞাসা করেন ভালো কিনা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাসই আপনাদের সেলফ প্রফেশনে অগ্রগতি আছে। সে আপনি লয়ার হন, সে আপনি ডক্টর হন, সে আপনি যে ধরনের প্রফেশনেই থাকুন না কেন, যদি আপনার প্রফেশনটা সেলফ প্রফেশন হয় তাহলে এটুকু জেনে রাখুন আপনাদের অগ্রগতি হবে, এটুকু জেনে রাখুন আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে, এটুকু জেনে রাখুন যে আপনার যে সেলফ প্রফেশনটা এতদিন ধরে মন্দা যাচ্ছে, বারংবার চেষ্টা করেও যে প্রফেশনাল উন্নতিটা করতে পারছেন না, সেই প্রফেশনের জায়গাও কিন্তু গতি প্রকৃতি উভয়ই বৃদ্ধিপ্রাপ্ত হবে। So it will be good. এটা অনেকটা বেটার একটা জায়গা আপনাদেরকে উপহার দেবে বলে আমি মনে করছি। যাদের বাড়ি চলে যাচ্ছে বা জমি চলে যাচ্ছে বা একটা প্রপার্টি চলে যাচ্ছে, ব্যাংক লোনের কারণে একটা প্রবলেমের মধ্যে আপনি পড়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের জুলাই মাসটা ভালো যাবে, আগস্ট মিডিওকর যাবে, তবে সেপ্টেম্বর কিন্তু আপনাদের এই প্রপার্টি রিলেটেড কোনো সমস্যার সমাধান করবে। এই তিন মাসের মধ্যে যে বা যারা এই ধরনের সমস্যায় আছেন, হ্যাভক প্রবলেম ফেস করছেন, আজকে এটা কালকে সেটা পরশু আর একটা, এবং আপনি কনফিউজ যে আপনার প্রপার্টি রিলেটেড এই সমস্যাগুলো কবে সমাধান হবে, আদতেও সমাধান হবে কিনা, ব্যাংক লোনের কারণে আপনার বাড়িটাই চলে না যায়, এই ধরনের যাদের দুশ্চিন্তা প্রচুর পরিমাণে এসেছে, আমি আপনাদের বলছি যে এত দুশ্চিন্তার কোনো কারণ নেই, এতটা নেগেটিভিটি একদমই আপনাদের আসবে না বা আসার কথা নয়। অন্তত পক্ষে সেপ্টেম্বর মাসে রিকভারির যে সংযোগ সেটি কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটুকু আপনাদের বললাম। যারা নতুন স্টার্ট আপ করার চেষ্টা করছেন তারা নিশ্চিন্তে স্টার্ট আপ করুন, এই তিন মাসের মধ্যেই শুরু করুন। দেখুন দেরি করতে করতে আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে পিছনে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই, কোনো সুবিধা নেই। তাহলে কি করা যায়? What to do for that? Definitely আমরা আরও গ্রোথ করার চেষ্টা করব এবং তার জন্য যেটা প্রয়োজন কিছু একটা শুরু। You need to initiate something to continue your life, তাই না? সেটা করতে হবে। আচ্ছা, এবার চলুন আমরা আলোচনা করি যেটা এডুকেশান নিয়ে। এবং সিংহ রাশির বেসিক্যালি এডুকেশনের জায়গাটা কিন্তু আগের থেকে অনেকটা বেটার। অনেকেই দেখবেন চান্স পেয়ে গেছেন আপনার ঈপ্সিত কোর্সটাতে। তবে হ্যাঁ, এটা তো ঠিক যে সবাই পাবেন না, তবে যাদের পাওয়ার সম্ভাবনা বেশি তাদের অবশ্য সিংহ রাশির মধ্যে মঘা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনির সম্ভাবনাটা বেশি। পূর্ব ফাল্গুনি একটু পিছিয়ে থাকতে পারেন, বাট এটা নয় যে পূর্ব ফাল্গুনি সম্ভব নয়, পূর্ব ফাল্গুনিরও সম্ভব, বাট একটু পিছিয়ে থাকার টেন্ডেন্সি থাকতে পারে। আর আদারওয়াইজ অন্যান্য কোর্সগুলো যারা চাইছেন হয়তো একটু কম্প্রোমাইজ করে অ্যাডমিশান নিতে হবে, কথা সত্য। তো আমি মনে করি অ্যাডমিশান নিয়ে নিন, এবছর আর এয়ার গ্যাপ করার প্রয়োজন নেই, কারণ এইভাবে কন্টিনিউ চলতে থাকলে আর কিন্তু কোর্স শেষ হবে না, এটা একটু মাথায় রাখুন। আর যারা অবশ্যই নিজের প্রতি ফুল কনফিডেন্স থাকতে চাইছেন, বুঝে শুনে থাকুন, আমি ইনসিস্ট করব না থাকার জন্য, আবার আপনাদেরকে আমি বারণও করব না, তবে অবশ্যই বার্থ চার্ট পারমিট করলে এটা হয়ে যাবে, এটুকু আশা রাখতেই পারি। আচ্ছা, এবার চলুন আমরা আলোচনা করি অর্থনৈতিক জায়গাটা। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রের এই তিন মাসের যদি সেগমেন্ট নিয়ে আলোচনা করতে হয়, আমি মনে করি ব্যক্তিগতভাবে জুলাই মোটামুটি যাবে। জুলাই আর্থিক ভাগ্য খুব যে ভালো যাবে সেটা আমি মনে করি না, বাট হ্যাঁ, আগস্ট মাসে কিন্তু আর্থিক ভাগ্য ইমপ্রুভ করবে, তার থেকেও ইমপ্রুভ করবে কিন্তু সেপ্টেম্বর মাসে। এই সময়টা আপনাদের আর্থিক ভাগ্যের জন্য শুভ। এই সময়ে আমরা দেখব আপনাদের দ্বিতীয় পতি তিনি ইভেন তুঙ্গস্থ হবেন, তো তার যে ইম্প্যাক্ট সেটা আমরা পাবো। সো এই তিন মাসের মধ্যে আর্থিক ভাগ্যের একটা ভালো পরিস্থিতি তৈরি হওয়া, লোন মকুব করে একটু ভালো পরিস্থিতি তৈরি হওয়া, বা যেভাবে বর্তমানে আপনার পথ চলছেন যেটা হয়তো চিন্তার, যেটা টেনশনের, নানা রকম অবস্ট্রাকল দিচ্ছে, সেই ধরনের জায়গাগুলোকে সংশোধন করার মতো অবকাশ তৈরি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে। কী রাশি? সিংহ রাশি। আর সিংহ রাশির আরও তিনটে কথা বলবো, তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব। প্রথমত, আইন আদালত নিয়ে যারা প্রবলেমে আছেন, এটুকু আপনাদের আমি অ্যাসুরেন্স দিতে পারি, এই জায়গাটা ভালো দিকেই আসবে, চিন্তা করার কোনো দরকার নেই। আর কত চিন্তা করবেন। আর তার সাথে সাথে যারা বিদেশে যেতে চাইছেন, ইনিশিয়ালি একটা প্রবলেম হচ্ছে, ভিসা পাচ্ছেন না বা কোনো একটা অন্যান্য জটিলতার সম্মুখীন আপনার বারবার হতে হচ্ছে, এটুকু আপনাদের বলি যে চিন্তা করার দরকার নেই, পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। আর বিদেশে যারা আছেন, চাকরি করেন বা কর্মজীবনে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হবে এবং ধীরে ধীরে সেই ধরনের দিকেই আপনি যাচ্ছেন, কোনো চিন্তা করার দরকার নেই। ফ্যামিলি লাইফ মোটামুটি চলবে, তবে কিছু ভুল বোঝাবুঝির জায়গা থাকবে। পূর্ব ফাল্গুনির একটু সম্মানের জায়গাটায় আঘাত লাগতে পারে, সাময়িক, কোনো অসুবিধা হবে না, তো এটা একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।